আমাদের বিশেষ মুফাসসির, আমাদের প্রধান মুফাসসির, দেশ বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, আজ আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে জেলের ভিতরে বন্দি করে রাখবা, আজ বিনা কারণে আলেমদেরকে ধরে ধরে জেলের ভিতরে বন্দি করতে পারবা।
আমাদের বিশেষ মুফাসসির, আমাদের প্রধান মুফাসসির, দেশ বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে জেলের ভিতরে বন্দী করে রাখবা, আজ বিনা কারণে আলেমদেরকে ধরে ধরে জেলের ভিতরে বন্দী করতে পারবা।
16 কোটি মুসলমান যখন একবার জেলে দেবে, আস্তে করে নিচে নাড়া দেবে, মামুর ভাই দিল্লি যেয়ে পড়বা।
16 কোটি মুসলমান যখন একবার জেলে দেবে, আস্তে করে নিচে নাড়া দেবে, মামুর ভাই দিল্লি যেয়ে পড়বা।
বিশ্ববরণ্য মুফাসসিরে কোরআনের কথা আজ জমে জমে পদে পদে খেটে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
বিশ্ববরণ্যের মুফাসসিরে কোরআনের কথা জমে জমে পথে পথে খেটে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আজ বাংলার জনতা গভীরভাবে এটা বুঝতে পেরেছেন।
বাংলার জনতা গভীরভাবে এটা বুঝতে পেরেছেন।
আবু জেহেল থেকে শুরু করে নমরুদ, ফিরাউন, যারা বড় বড় কাড্ডা কাড্ডা কাফের ছিল, যে যত বড় কাফের আল্লাহ তারা ধ্বংস করেছে ছোট ছোট জিনিস দিয়ে, ঠিক কিনা?
আবু জেহেল থেকে শুরু করে নমরুদ, ফিরাউন, যারা বড় বড় কান্না কান্না কাফের ছিল, যে যত বড় কাফের আল্লাহ তারা ধ্বংস করেছে ছোট ছোট জিনিস দিয়ে, ঠিক কিনা?
এটাও বিপরীত হয়নি, এক কাপড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে,
এটাও বিপরীত হয়নি, এক কাপড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে,
এক কাপড়ে বাধ্য হয়েছে, অন্য আরেকটা কাপড় নেওয়ার সুযোগ।
এক কাপড়ে বাধ্য হয়েছে, অন্য আরেকটা কাপড় নেওয়ার সুযোগ।
আমরা কিন্তু কেউ দেশ ত্যাগ চাইনি, চাইছিলেন ভাই আপনারা কেউ?
আমরা কিন্তু কেউ দেশ ত্যাগ চাইনি, চাইছিলেন ভাই আপনারা কেউ?
আমরা চাইছিলাম সসম্মানে পদত্যাগ।
আমরা চাইছিলাম সসম্মানে পদত্যাগ।
আল্লাহ করে না না বান্দা, তোরা চাইতে জানিস নে।
আল্লাহ করে না না বান্দা, তোরা চাইতে জানিস না।
বিনা কারণে আলেমদেরকে ধরে ধরে যেই ব্যক্তি বন্দি করেছে,
বিনা কারণে আলেমদেরকে ধরে ধরে যেই ব্যক্তি বন্দী করেছে
14 বছর 15 বছর, 2 বছর পরে মায়ের কোলে ফিরে এসেছে, 2 বছর পরে তার সন্তানটা কোলে নিয়েছে, ইতিমধ্যে পুলিশ বাড়িতে এসে হাজির।
14 বছর 15 বছর, 2 বছর পরে মায়ের কোলে ফিরে এসেছে, 2 বছর পরে তার সন্তানটা কোলে নিয়েছে, পুলিশ বাড়িতে এসে হাজির।
পুলিশ নিয়ে যে ওই মেয়ে সহ নিয়ে যে মেয়ের সামনে বাবাকে ক্রস ফায়ার দিয়ে দিয়েছেন।
পুলিশ নিয়ে যে ওই মেয়ে সহ নিয়ে যে মেয়ের সামনে বাবাকে ক্রস ফায়ার দিয়ে দিয়েছেন।
আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে 14-15 বছর জেলের ভিতরে আটকে রেখেছেন, বিনা কারণে আলেমদেরকে ইংরেশন দিয়ে মেরে ফেলেছেন।
আলেমদেরকে ধরে ধরে বিনা 15 বছর জেলের ভিতরে আটকে রেখেছেন, বিনা কারণে দিয়ে মেরে ফেলেছেন।
আল্লাহ বলেন না বান্দা, তোরা চাইতে জানিস না, তোরা চাস পদত্যাগ, আমি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমি আল্লাহ করে দেব দেশটা, ঠিক কিনা?
আল্লাহ বলেন না বান্দা, তোরা চাইতে জানিস না, তোরা চাস পদত্যাগ, আমি আল্লাহ উত্তম পরিকল্পনা করে আমি আল্লাহ করে দেবো দেশটা, ঠিক কিনা?
দিয়েছেন বিদায় করে।
দিয়েছেন বিদায়।
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়ে বললাম, রব্বুল আলামিন, আমরা যে শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় করলে আপনি খুশি হন, আমাদের কি দেন?
আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়ে বললাম, রব্বুল আলামিন, আমরা যে শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় খুশি হন, আমাদের কি দেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জেলিয়াখালীবাসী, আমি ভালো হাফেজও নয়, ভালো কালিও নয়, আমি সেই এসেছি যশোর থেকে, আমি কয়রারি মানুষ।
জেলেয়াখালীবাসী, আমি ভালো হাফেজও নই, ভালো কালিও নই, আমি সেই এসেছি যশোর থেকে, আমি কয়রারি মানুষ।
আপনারা তো সাতক্ষীরা জেলার সন্তান সব, আপনারা অন্তত তাকবীরটা সুন্দর করে দিয়েন ভাই।
আপনারা তো সাতক্ষীরা জেলার সন্তান সব, আপনারা অন্তত তাকবীরটা সুন্দর করে দিয়েন ভাই, কারণ নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শেষে আনন্দে গদগদ হয়ে দুটি হাত বাড়িয়ে দিয়ে আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ জোরে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি পুরস্কার তার জন্য বরাদ্দ করে দেয়।
কারণ নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শেষে আনন্দে গদগদ হয়ে দুটি হাত বাড়িয়ে দিয়ে আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ জোরে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি পুরস্কার তার জন্য বরাদ্দ করে দেয়। পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পুরস্কার কয়টা?
পুরস্কার কয়টা?
এক নম্বর দুনিয়ায়, একটা হলো আখিরাতে।
এক নম্বর দুনিয়ায়, একটা হলো আখিরাতে, দুই নম্বরটা আখিরাতে।
দুই নম্বরটা আখিরাতে। দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি দুটি হাত বাড়িয়ে আল্লাহু আকবারের তাকবীর জোরে দেয়, আল্লাহ তাআলা তার হাড়ের রোগকে ভালো করে দেয়।
দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি দুটি হাত বাড়িয়ে আল্লাহু আকবার তাকবীর জোরে দেয়, আল্লাহ তাআলা তার হার্টের রোগকে ভালো করে দেয়।
আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ।
আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বরটা আখিরাতে।
দুই নম্বরটা আখিরাতে।
আখিরাতেরটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে জাহান্নামের অর্ডার দিয়ে দিয়েছেন, জাহান্নামে সে ইতিমধ্যে চলে যাবে।
আখিরাতেরটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে জাহান্নামের অর্ডার দিয়ে দিয়েছে, জাহান্নামে সে ইতিমধ্যে চলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে হাত বাড়িয়ে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়ার বদৌলতে আমার আল্লাহ ওই হাত জাহান্নাম থেকে দূরে রেখে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে হাত বাড়িয়ে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়ার বদৌলতে আমার আল্লাহ ওই হাত জাহান্নাম থেকে দূরে রেখে দেবে।
এজন্য তেলাওয়াত শেষে আওয়াজ তুলব যখন আল্লাহু আকবার বলবেন তখন রাজি আছেন?
এজন্য তেলাওয়াত শেষে আওয়াজ তুলব যখন আল্লাহু আকবার বলবেন তখন রাজি আছেন?
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
তোলো ধ্বনি তোলো ধারায় আরেকবার, বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান।
তোলো ধ্বনি তোলো ধারায় আরেকবার, বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
যে আওয়াজ শুনে হয়ে বলিয়ান,
যে আওয়াজ হয়ে বলিয়া,
যে আওয়াজ শুনে হয়ে বলিয়ান, ভয় কাঁপিত কাফের ও বেঈমান।
আওয়াজ শুনে হয়ে বলিয়া, ভয় কাফের বেঈমান, সত্যের সেই তলোয়ার, সবাই সত্যের সেই তলোয়ার, সত্যের সেই হাতিয়ার, দাও না ফিরে একবার, দাও না ফিরে একবার, তোলো দলি তোলো দাঁড়ায় আরেকবার, লিল্লাহি
সত্যের সেই তলোয়ার, সবাই হাত তোলেন, হাত তোলেন, সত্যের সেই তলোয়ার, সত্যের সেই হাতিয়ার, দাও না ফিরে আকবার, দাও না ফিরে আকবার। তোলো দলি তোলো দাঁড়ায় আরেকবার, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আজ কথা বলতেই হবে, বলেন আমিন।
আমার ভাইরা, আজ কথা বলতেই হবে, বলেন আমিন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন আপনার কাছে শুকরিয়া আদায় করলে আপনি কি দেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন আপনার কাছে শুকরিয়া আদায় করলে আপনি কি দেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমার নামে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত এমন বাড়ান বাড়াই দেই, তার নিয়ামত আহু বহুত গুণে বাড়িয়ে দেই।
শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত এমন বাড়ান বাড়াই দেই, তার নিয়ামত গুণে বাড়িয়ে দেই।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা কেমন বাড়ায়?
এটা কেমন বাড়ায়?
আবার আমাদের তো জানার দরকার আছে নাকি যে আল্লাহ কেমন বাড়ান বাড়ায়।
আবার আমাদের তো জানার দরকার আছে নাকি যে আল্লাহ কেমন বাড়ান বাড়ায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও সুন্দর করে ওয়াজ করে দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও সুন্দর করে ওয়াজ করে দিচ্ছেন।
সূরা বুরুজ লাস্টের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাআলুল লিমা ইউরিদ।
সূরা বুরুজ লাস্টের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন বাড়ান বাড়াই, তুমি খাবে, তোমার সন্তান খাবে, তার সন্তান খাবে, এভাবে কিয়ামত পর্যন্ত যদি খাই, আমার আল্লাহর নিয়ামত কিঞ্চি পরিমাণ কমাতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন বাড়ান বাড়াই, তুমি খাবে, তোমার সন্তান খাবে, তার সন্তান খাবে, এভাবে কিয়ামত পর্যন্ত যদি খায়, আমার আল্লাহর নিয়ামত কিঞ্চি পরিমাণ কমাতে পারবে না।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও জেলিয়াখালীর মানুষ, আওয়াজ দিয়ে বলতে হবে, আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম নাকি বেশি বেশি?
কম নাকি বেশি বেশি?
আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
দুনিয়ার মানুষ বলে একরকম, করে আরেক রকম।
দুনিয়ার মানুষ বলে করে আরেক রকম, দুনিয়ার মানুষ কথা একরকম, কাজে আরেক রকম।
দুনিয়ার মানুষ কথা একরকম, কাজে আরেক রকম। ভোটের আগে একরকম, ভোটের পরে আরেক রকম, ঠিক কি না?
ভোটের আগে একরকম, ভোটের পরে আরেক রকম, ঠিক না?
ভোটের আগে ওরে বাবারে মসজিদে এসে কি স্লোগান দেয়, আমার যদি জিতাই দিতে পারো তোমার এলাকায় একটাও রাস্তা রীতি থাকবে না, সব টাইলস বসাই দেব।
ভোটের আগে ওরে বাবারে কি স্লোগান দেয়, আমার যদি দিতে পারো তোমার এলাকায় একটা রাস্তা টাইলস বসাই দিব।
কয় কি কয় না?
কয় কি কয় না?
ওরে বাবা কি স্লোগান দেয়।
ওরে বাবা কি স্লোগান দেয়।
ভোটের পরে ও চেয়ারম্যান হওয়ার পরে ওর পাঁচ এটি বেড়ানো লাগে, ঠিক কি না?
ভোটের পরে ও চেয়ারম্যান হওয়ার পরে ওর ঠিক কি না?
একটা স্বাক্ষর করার জন্য আবার টাকা ধরে।
একটা স্বাক্ষর করার জন্য আবার টাকা ধরে।
আমার ভাইরা, আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আমার ভাইরা, আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আল্লাহ যাই বলেন তাই করেন।
আল্লাহ যাই বলেন তাই করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওয়াদা খেলাপ করি না।
আমি ওয়াদা খেলাপ করি না।
মানুষ তো কৃপণ, মসজিদে 10 টাকা দান করতে গেলেও কৃপণতা করে, করে কি করে না?
মানুষ তো কৃপণ, মসজিদে 10 টাকা দান করতে গেলেও কৃপণতা করে, করে কি করে না?
ওরে বাবা, মসজিদে একটা গল্প মনে পড়ে গেল, বলবো?
ওরে বাবা, মসজিদে একটা গল্প মনে পড়ে গেল, বলবো?
সবাই তো রাজি হচ্ছেন না, বলবো বলবো।
সবাই তো রাজি হচ্ছে না, বলবো বলবো।
মসজিদে টাইলসের বসানো হবে, টাইলসের কাজ হবে।
মসজিদে টাইলসের বসানো হবে, টাইলসের কাজ হবে।
হঠাৎ করে ইমাম সাহেবকে সভাপতি যায় বলো, ইমাম সাহেব আজকে একটু আপনি দয়া করে মায়া করে কান্দা রস করেন, তিনি মানুষজনের টাকা দেয়, টাকা তো দিতেই চায় না।
হঠাৎ করে ইমাম সাহেবকে সভাপতি বলে, ইমাম সাহেব আজকে একটু আপনি দয়া করে মায়া করে কান্দা রস করে মানুষের টাকা দেয়, টাকা তো দিতেই চায় না।
কথা বোঝেননি? কয় টাকা তো দিতেই চায় না, একটু কান্দা রস করেন যিনি যেন মানুষ টাকা দেয়।
কথা বলছেন, টাকা তো দিতেই চায় না, কান্দা রস করে যেন মানুষ টাকা দেয়।
ইমাম সাহেব কান্দার বয়ান ধরেছে, মসজিদ কান্দে পুরো নাইন্দে দিচ্ছে, ওরে কান্দা, সবাই টাকা দিচ্ছে, হাতের আংটি, গলার হার যার যা ছিল মোটামুটি সব দিয়ে দিচ্ছে, পকেটে যে টাকা আছে সব দান করে দিচ্ছে।
ইমাম সাহেব কান্দার বয়ান ধরেছে, মসজিদ কাইন্দে পুরো নাই, ওরে কান্দা, সবাই টাকা দিচ্ছে, হাতের আংটি গলার হার যা ছিল সব দিয়ে দিচ্ছে, পকেটে যে টাকা আছে সব দান করে দিচ্ছে।
এক লোক পকেটে হাত দিয়ে বিছায়, ছোট নোট কোনটা, অনেক নোট তো পকেটে, ছোট নোট কোনটা, ছোট নোট কোনটা, এমন করে উঠতে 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 উঠে 10 টাকার নোটই না উঠবে, উঠে গেছে ঠাস করে 100 টাকার একটা কসকসি নোট।
এক লোক পকেটে হাত দিয়ে দিচ্ছে, ছোট নোট কোনটা, অনেক নোট তো পকেটে, ছোট নোট কোনটা, ছোট নোট কোনটা, এমন করে উঠে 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 10 টাকার নোটই না উঠবে, উঠে গেছে ঠাস করে 100 টাকার একটা কসকসি।
কয় টাকার?
কয় টাকা?
জিভে এমন করে একটা কামড় দিয়েছে, মোটামুটি মনে হয় জিভ কেটে নিচে পড়ে যাবে, আর একটু জোরে হলে জিভ কেটে নিচে পড়ে যেত।
জিভে এমন করে একটা কামড় দিয়েছে, মোটামুটি মনে হয় জিভ কেটে নিচে পড়ে যাবে, আর জোরে হলে জিভ কেটে নিচে পড়ে যাবে।
10 টাকার নোটটা বাইর করতে যে 100 টাকার নোট বেরিয়ে গেল রে, শিট, কি করবে?
10 টাকার নোট বার করতে যে 100 টাকার নোট বেরিয়ে গেল রে, শিট, কি করবে?
হাত দিয়ে ধরে বাম হাত দিয়ে দান বাক্সটা সরাই দিচ্ছে।
হাত দিয়ে ধরে বাম হাত দিয়ে দান বাক্সটা সরাই দিচ্ছে।
কিছুক্ষণ যাওয়ার পরে বলেন তো, নতুন নোট হাতে নিলে একটা ঘাম আসে না?
কিছুক্ষণ যাওয়ার পরে বলেন তো নতুন নোট হাতে নিলে একটা ঘাম আসে না?
মসজিদ তো সব কান্দে নান্দে দিচ্ছে।
মসজিদ তো সব কান্দে দিচ্ছে।
ও কিছুক্ষণ পরে তাকাই দেখে হাতের ভিতরে যে নোটটা নিয়েছিল ওই নোটটা ঘামে পুরো ভিজে গেছে।
কিছুক্ষণ পরে তাকাই দেখে হাতের ভিতরে যে নোটটা নিয়েছিল ওই নোটটা ঘামে পুরো ভিজে গেছে।
তো নোটের দিকে তাকাই গায়ে কানতে পারবা, মসজিদে দিতাম না।
ওই নোটের দিকে তাকাই গায়ে কানতে পারবা, মসজিদে দিতাম না।
এমন কিপটা লোক, কৃপণ লোক আমাদের সমাজে আছে নাকি নেই?
এমন কিপটা লোক, কৃপণ লোক আমাদের সমাজে আছে নাকি নেই?
আসতে বলেন কেন, জোরে কন।
আসতে বলেন কেন জোরে কন।
আল্লাহ বলেন আমি দুনিয়ার মানুষের মতো না।
আল্লাহ বলেন আমি দুনিয়ার মানুষের মতো না।
দুনিয়ার মানুষ বলে একরকম, করে আরেক রকম।
দুনিয়ার মানুষ বলে একরকম, করে আরেক রকম।
দুনিয়ার মানুষ দিতে চেয়েও দেয় না।
দুনিয়ার মানুষ দিতে চেয়েও দেয় না।
আমি আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, আমি আল্লাহ দেই, এত দেওয়া দেই, সব দেই, দেওয়ার পরে তুমি খাবে, তোমার সন্তান খাবে, সব খাবে, কিন্তু আমার নিয়ামতকে শেষ করতে পারবে না।
আমি আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, আমি আল্লাহ দেই, এত দেওয়া দেই, সব দেই, দেওয়ার পরে তুমি খাবে, তোমার সন্তান খাবে, সব খাবে, কিন্তু আমার নিয়ামতকে শেষ করতে পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করে এমনি এমনি ছেড়ে দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করে এমনি এমনি ছেড়ে দেয় নাই।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে তাওহীদ রিসালাত, কোন পথে গেলে জাহান্নামের চাবিকাঠি, এটা জানানোর জন্য, যুগে যুগে বোঝানোর জন্য, যুগে যুগে আমার আল্লাহ একদল মানুষের ভিতর থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, আমার আল্লাহ এই দল থেকে বাছাই করে, করুণা করে একদল মানুষকে আমার আল্লাহ আপনাদের মাঝে, আমাদের মাঝে নবী আর রসুল করে পাঠিয়েছেন।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে তাওহীদ রিসালাত, কোন পথে গেলে জাহান্নামের চাবিকাঠি, এটা জানানোর জন্য, যুগে যুগে বোঝানোর জন্য, যুগে যুগে আমার আল্লাহ একদল মানুষের ভিতর থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনা নাই, আমার আল্লাহ এই দল থেকে বাছাই করে, করুণা করে একদল মানুষকে আমার আল্লাহ আপনাদের মাঝে, আমাদের মাঝে নবী আর রাসূল করে পাঠিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বিশেষ করে একটা জিনিস খেয়াল করে দেখলাম, যেই জামানায় যেই জিনিসটার জিনিস দরকার হয়েছিল বেশি, ওই জামানায় আমার আল্লাহ ওই নবীর ভিতরে ওই জিনিসটা দিছেও বেশি।
আমি বিশেষ করে একটা জিনিস খেয়াল করে দেখলাম, যেই জামানায় যেই জিনিসটার জিনিস দরকার হয়েছিল বেশি, ওই জামানায় আমার আল্লাহ ওই নবীর ভিতরে ওই জিনিসটা দিতেও বেশি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
যেমন করে নবী দাউদের ছিল অতিরিক্ত কণ্ঠের সুর, সে সময় মানুষ কণ্ঠের অতিরিক্ত পাগল ছিল।
যেমন করে নবী দাউদের কণ্ঠের সুর, সে সময় মানুষ কণ্ঠের অতিরিক্ত পাগল ছিল।
যদি যাত্রাপালা হয়, এখানে যদি আমি না এসে মমতাজ একটা গান ধরতো, কি সুন্দর কি সুন্দর একটা গান, বন্ধু যখন বউলইয়া আমার বাড়ি সামনে দিয়া, গান একটা যদি ধরতো, এই মাঠে কি লোক ধরান যাইতো?
যদি যাত্রা পালা হয়, এখানে যদি আমি না এসে মমতাজ একটা গান ধরতো, কি সুন্দর একটা গান, বন্ধু যখন গান একটা যদি ধরতো, এই মাঠে কি লোক ধরান যাইতো?
কোথায় গেল এখন সে মমতাজ?
কোথায় গেল এখন সে মমতাজ?
আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, দুনিয়া পার করে দিস, ওর খবরই নেই আর।
আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে, দুনিয়া পার করে দিবে, খবরই নেই আর।
এখন তো তাল বাহানা সব পাল্টিয়ে গিয়েছে,
এখন তো তাল বাহানা সব পাল্টে গিয়েছে,
সব কিছু আল্লাহ পাল্টিয়ে দিয়েছেন।
সব কিছু আল্লাহ পাল্টিয়ে দিয়েছেন কে?
কে? আসতে বললেন কেন, জোরে কন।
আসতে বললেন কেন জোরে?
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
বলেন তো কোথায় ছিলাম?
বলেন তো কোথায় ছিলাম?
কথাগুলো খেয়াল করে শুনবেন, মনোযোগ আছে মাশাআল্লাহ।
কথাগুলো খেয়াল করে শুনবেন, মনোযোগ আছে মাশাআল্লাহ।
আমিন কন, জোরে কন আমিন।
আমিন কন, জোরে কন আমিন।
নবী দাউদের ছিল কণ্ঠ, আল্লাহ খুব সুন্দর কণ্ঠ দিয়েছিলেন।
নবী দাউদের ছিল কণ্ঠ, আল্লাহ খুব সুন্দর কণ্ঠ দিয়েছিলেন।
সে সময় যদি যাত্রাপালা হতো, মানুষ একত্রিত একত্রিত জড়ো হয়ে যেত।
সে সময় যদি যাত্রাপালা হতো, মানুষ একত্রিত একত্রিত জড়ো হয়ে যেত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও তোমরা কণ্ঠের পাগল, এমন একজনকে পাঠাবো দেখবা কণ্ঠ কারে কয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও তোমরা কণ্ঠের পাগল, এমন একজনকে পাঠাবো দেখবা কণ্ঠ কারে কয়।
সুবহানাল্লাহ বলবেন না? এই দাউদের একটা গ্রন্থ ছিল, একটা কিতাব ছিল, নাম ছিল জাবুর।
সুবহানাল্লাহ বলেন না? এই দাউদের একটা গ্রন্থ ছিল, একটা কিতাব ছিল, নাম ছিল জাবুর।
যখন এই দাউদ নবী মসজিদের ভিতরে বসে জাবুর তেলাওয়াত করতেন, মহিলারা বলেন আমরা দেখতাম আকাশ দিয়ে যখন পাখি যায়, এ পাখি মসজিদের উপরে যায় এমন করে ডানা বিছাই দেয়।
যখন এই দাউদ নবী মসজিদের ভিতরে বসে জাবুর তেলাওয়াত করতেন, মহিলারা বলেন আমরা দেখতাম আকাশ দিয়ে যখন পাখি যায়, এ পাখি মসজিদের উপরে যায় এমন করে ডানা বিছাই দেয়।
আরে আরে কে কে কি মসজিদের ভিতরে পাখি কেন?
আরে মসজিদের ভিতরে পাখি কেন?
মসজিদের উপরে পাখি যায় এমন করে ডানা বিছাই কেন?
মসজিদের উপরে পাখি যায় এমন করে ডানা বিছাই কেন?
দেখে না, এমনি এমনি ডানা বিছাই না।
দেখে না, এমনি এমনি ডানা বিছাই না।
নবী দাউদ নবী যে জাবুর তেলাওয়াত করে, এই পাখিগুলো নবী দাউদের জাবুর তেলাওয়াত শুনতেছেন।
দাউদ নবী যে জাবুর তেলাওয়াত করে, এই পাখিগুলো নবী দাউদের জাবুর তেলাওয়াত শুনতেছেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ইউসুফ নবীকে দিছিল সুন্দর চেহারা।
আমার ভাইয়েরা, নবীকে দিছিল সুন্দর চেহারা।
এই ইউসুফ নবীর একজন প্রেমে পড়েছিল, বলেন তো নাম কি?
ইউসুফ নবীর একজন প্রেমে পড়েছিল, বলেন তো নাম কি?
দেখছেন মুরব্বীরা ভালো জানে, এই কাহিনীগুলো ভালো জানে।
দেখছেন মুরব্বীরা ভালো জানে, এই কাহিনীগুলো ভালো জানে।
ধরেন উদুর ফরজ কয়টা?
ধরেন উদুর ফরজ কয়টা?
6টা।
6টা।
কিন্তু এটা জানবেই প্রেমের খেলা।
কিন্তু এটা জানবেই প্রেমের খেলা।
আর কিছু কিছু তো লোক তো মনে করে নবী ইউসুফের ভিতরে মনে হয় প্রেমের খেলায় আল্লাহ দিয়ে দিয়েছে।
আর কিছু কিছু তো লোক মনে করেন ইউসুফের ভিতরে মনে হয় প্রেমের খেলায় আল্লাহ দিয়ে দিয়েছে না।
না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই জুলেখা মানুষটা সিসি করতে লাগলো, কি এ রে আল্লাহ রে, তুমি একটা রানী মানুষ হয়ে এই ইউসুফের মতো একটা দাসীর প্রেমে পড়ে গেলে, দাসের প্রেমে পড়ে গেলে।
এই জুলেখা মানুষ কি এ একটা রানী মানুষ এই ইউসুফের মতো একটা দাসীর প্রেমে পড়ে গেলে, দাসের প্রেমে পড়ে গেলে।
বলে ও এই কাহিনী, দাঁড়াও, তুমি নবী ইউসুফরে কোনোদিন দেখিছাও?
বলে ও এই কাহিনী, দাঁড়াও তুমি ইউসুফকে কোনোদিন দেখিস?
কয় না, কোনোদিন দেখিনি।
না, কোনোদিন দেখিনি।
কয় ঠিক আছে, একটা আপেল হাতে ধরাই দিল আর একটা ছুরি হাতে ধরাই দিস, এমন করে কাতা সোজা করে করে কাতা সোজা করে দিস, দুই লাইন দিয়ে কাতা সোজা করে দিস।
ঠিক আছে, একটা আপেল হাতে ধরাই দিল আর একটা ছুরি হাতে ধরাই দিল, এমন করে কাতা সোজা করে করে কাতা সোজা করে দিল, দুই লাইন দিয়ে কাতা সোজা করে দিল।
বলে যখন ইউসুফকে আমি পাঠাবো তখন তোমরা আপেলটা কাটবা, যখন আমি শুরু করতে বলবো তখন শুরু করবা।
বলে যখন ইউসুফকে আমি পাঠাবো তখন তোমরা আপেলটা কাটবা, যখন আমি শুরু করতে পারবো তখন শুরু করবা।
নবী ইউসুফকে সামনে দিলেন, নবী ইউসুফকে যখন সামনে দিয়ে বললেন এবার ছেড়ে দাও, নবী ইউসুফ সামনে যা করলো কাটো, ওরা কাটতে যায় আপেল কেটে কখন যে হাত কেটে ফেললো কেউ টের পায়নি।
নবী ইউসুফকে সামনে দিলেন, নবী ইউসুফকে যখন সামনে দিয়ে বললেন এবার ছেড়ে দাও, নবী ইউসুফ সামনে দিয়ে বলো কাটো, ওরা কাটতে যায় আপেল কেটে কখন যে হাত কেটে ফেললো কেউ টের পায়নি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর কাছে জানতে চাই, রব্বুল আলামিন আমাদের নবী না শেষ নবী, আমাদের নবী না আখেরি নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নেই।
আমরা আল্লাহর কাছে জানতে চাই, রব্বুল আলামিন আমাদের নবী না শেষ নবী, আমাদের নবী না আখিরি নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নেই।
আল্লাহ, আমরা বড় জানতে ইচ্ছুক, আমাদের নবীর আপনি কি দিচ্ছেন, জানতে ইচ্ছুক না?
আল্লাহ, আমরা বড় জানতে ইচ্ছুক আমাদের নবীর আপনি কি দিচ্ছেন, জানতে ইচ্ছুক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 1,00,024 বলক আর 2,00,24 বলক, 1,00,24,000 অথবা 2,24,000 নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 1,00,024 বলক আর 2,00,24 বলক, 1,00,24,000 অথবা 2,24,000 নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই।
কিতাব পাইছি শ্রেষ্ঠ কিতাব, নবী পাইছি শ্রেষ্ঠ নবী, আমরা মাখলুক হিসাবে শ্রেষ্ঠ মাখলুক, ঠিক কিনা?
কিতাব পাইছি শ্রেষ্ঠ কিতাব, নবী পাইছি শ্রেষ্ঠ নবী, আমরা মাখলুক হিসাবে শ্রেষ্ঠ মাখলুক, ঠিক কিনা?
কিন্তু আফসোসের হলেও সত্য, প্রধানমন্ত্রী হিসাবে সঠিক প্রধানমন্ত্রী আমরা মনে হয় আগে পাইনি।
কিন্তু আফসোসের হলেও সত্য, প্রধানমন্ত্রী হিসাবে সঠিক প্রধানমন্ত্রী আমরা মনে হয় আগে পাইনি।
কথা কইল না।
কথা কইল না, কথা কইল না।
আমরা সব কিছু দেখেছি, আমরা দেখেছি এবারের সূর্য, আমরা চাই এবারের সূর্য যেন হয় ইসলামের সূর্য, ঠিক কিনা?
আমরা সব কিছু দেখেছি, আমরা দেখেছি এবারের সূর্য, আমরা চাই এবারের সূর্য যেন হয় ইসলামের সূর্য, ঠিক কিনা?
সূর্য যখন উঠেছে আলোকিত হবে নিশ্চিত।
সূর্য যখন উঠেছে আলোকিত হবে নিশ্চিত।
আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ।
আইয়ুবের শাসন, ভাষণ, জিয়া কেটেছে খাল, ঈশ্বরের নানান তাল, ফখরুদ্দিন সব ঘোড়ার শেষ।
এবারের বাংলাদেশ আমরা চাই ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
এবারের বাংলাদেশ আমরা চাই ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
এই বাংলাদেশে কোনো মুরতাদ নাস্তিকের ঠাঁই আমরা তাতে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা?
এই বাংলাদেশে কোনো মুরতাদ নাস্তিকের ঠাঁই আমরা দিব না, দিব না, দিব না, ঠিক কিনা?
কিন্তু তারা যে বলে ওদেশ থেকে পেঁয়াজ না আসলে নাকি আমাদের খাওয়াই হবে না, বলে না বলে না?
কিন্তু তারা যে বলে ওদের থেকে পেঁয়াজ না আসলে নাকি আমাদের খাওয়াই হবে না, বলে না, বলে না।
ওদেশ থেকে আলু না আসলে নাকি আমরা চলবো না, এদেশে কোনো অভাব দুর্নীতি দেখা দিতে পারে না, এদেশে কোনো অভাব হতে পারে না।
ওদের থেকে আলু না আসলে নাকি আমরা চলবো না, এদেশে কোনো অভাব দুর্নীতি দেখা দিতে পারে না, এদেশে কোনো অভাব হতে পারে না।
এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ আলিয়াওয়ালার দেশ, এদেশে কোনোদিন দুর্ভিক্ষ দেখা দিতে পারে না।
এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ আলিয়াওয়ালার দেশ, এদেশে দুর্ভিক্ষ দেখা দিতে পারে না।
মাননীয় এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি সোজা হয়ে দাঁড়ান, মাজা সোজা করে দাঁড়ান, আপনার উপরে ফুলের টকা পড়ার আগে বাংলার জনতা খোলা বুক পেতে দিবে, ঠিক কিনা?
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর আপনি সোজা হয়ে দাঁড়ান, মাজা সোজা করে দাঁড়ান, আপনার ফুলের টাকা পড়ার আগে বাংলার জনতা খোলা পেতে দিবে, ঠিক কিনা?
কিন্তু একটা মাত্র সত্য, যারা দেশ থেকে অন্যায় করে অবিচার করে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে নিয়ে গিয়েছে, আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে জেলের ভিতরে বন্দি করে রেখেছে, আলেমদেরকে ধরে করে 14 বছর পরে ইঞ্জেকশনের মাধ্যমে যাদেরকে কতল করে হত্যা করে দিয়েছে, আমরা চাই তাদেরকে যেন বিদেশ থেকে ফিরিয়ে এনে এদেশে সসম্মানে সবার সামনে সমমুখে শাপলা চত্বরে ফাঁসির মঞ্চে ঝুলাতে চাই।
কিন্তু একটা মাত্র সত্য, যারা দেশ অন্যায় করে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে নিয়ে গিয়েছে, আলেমদেরকে ধরে ধরে বিনা কারণে জেলের ভিতরে বন্দী করে রেখেছে, আলেমদেরকে ধরে 14 বছর পরে ইলেকশনের মাধ্যমে যাদেরকে কতল করে হত্যা করে দিয়েছে, আমরা চাই তাদেরকে ফিরিয়ে এনে এদেশের সসম্মানে সবার সামনে সবার মুখে শাপলা চত্বরে ফাঁসির মঞ্চে ঝোলাতে চাই।
কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিয়ে
কারা কারা হাত তুলে আল্লাহকে দেখিয়ে দে।
আমিন কন।
আমিন।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুব খেয়াল করে শুনেন কথাগুলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়াল করে শুনেন কথাগুলো।
সব শ্রেষ্ঠ আমরা পেয়েছি, নবী পেয়েছি শ্রেষ্ঠ নবী, মাখলুক হিসাবে শ্রেষ্ঠ মাখলুক, কোরআন হিসাবে শ্রেষ্ঠ কোরআন, সব কিছু আমরা পেয়েছি।
সব শ্রেষ্ঠ আমরা পেয়েছি, নবী পেয়েছি শ্রেষ্ঠ নবী, মাখলুক হিসাবে শ্রেষ্ঠ মাখলুক, কোরআন হিসাবে শ্রেষ্ঠ কোরআন, সব কিছু আমরা পেয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব কিছু আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, এজন্য আমরা এখন বর্তমান চাই কোরআনের আইন যেন রাষ্ট্রে সংসদে চালু হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব কিছু আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, এজন্য আমরা এখন বর্তমান চাই কোরআনের আইন যেন রাষ্ট্রের সংসদে চালু হয়।
এটা আমরা এখন আমাদের দাবি, আমাদের মনের দাবি, আমাদের প্রাণের দাবি, অন্তরের দাবি, এটা আমরা চাই।
এটা আমরা এখন আমাদের দাবি, আমাদের মনের দাবি, আমাদের প্রাণের দাবি, অন্তরের দাবি, এটা আমরা চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, খুব খেয়াল করে শুনেন, সময় অল্প দিয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনেন, তাফসীরের দিকে প্রবেশ করতে চাই।
খেয়াল করে শুনেন, সময় অল্প দিয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনেন, প্রবেশ করতে চাই।
রাজি আছেন?
রাজি আছেন?
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদ মুরাগামান কাসীরান ওয়া সাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাই ইউহাজির ফি সাবিলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমান ইউহাজির ফি সাবিলিল্লাহ।
সূরা নিসা থেকে বলছি, নিসা মানে হলো মহিলা।
সূরা নিসা থেকে বলছি, নিসা মানে হলো মহিলা।
নিসা মানে কি?
নিসা মানে কি?
মহিলা।
মহিলা।
একবার এ সালের প্রথমের দিকে 1-2 তারিখে
একবার এ সালের প্রথমের দিকে 1-2 তারিখে
এক জায়গায় প্রোগ্রামে গিয়ে বইছি, হঠাৎ করে পাশে একজন মুরব্বী, মনে হয় ঢাকায় দেখছিল আমার সম্ভবত, চশমা লাগানো আছে চোখে, ডাক দিয়ে বলে, এখানে জান্নাতুল কে ভাই?
এক জায়গায় প্রোগ্রামে গিয়ে বসি, হঠাৎ করে পাশে একজন মুরব্বী, মনে হয় ঢাকায় দেখছিল আমার সম্ভবত, চশমা লাগানো আছে চোখে, ডাক দিয়ে বলে, এখানে জান্নাতুল কে ভাই?
আমার কাছে এসে শোনে, জান্নাতুল কে ভাই?
আমার কাছে শোন, জান্নাতুল কে ভাই?
আমি বুঝলাম যে লোকটা কানা, যে লোক আমি আমার কাছে এসে জিজ্ঞাসা করে তাহলে বোঝা যায় না, সঠিকভাবে বোঝা যায়।
আমি বুঝলাম যে লোকটা কানা, যে লোক আমি আমার কাছে এসে জিজ্ঞাসা করে তাহলে বোঝা যায় না, সঠিকভাবে বোঝা যায়।
আমি বললাম জি আমি, বলেন।
আমি বললাম যে আমি, বলেন।
এখন
এখন
পাশে যারা ছিল তারা তো মোটামুটি তারে ধরছে, ধরার পরে বলছে যে
পাশে যারা ছিল তারা তো মোটামুটি তারে ধরছে, ধরার পরে বলছে যে
আপনি তো হুজুরের সামনেই বসে আছেন, বলেন।
আপনি তো হুজুরের সামনেই বসে আছেন, বলেন।
বলে বলবো, তবে তোমরা যারা এখানে আসো বাবা, কয়েক মিনিটের জন্য একটু বাইরে যেতে হবে।
বলে বলবো, তবে তোমরা যারা এখানে আসো বাবা, কয়েক মিনিটের জন্য একটু বাইরে যেতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
আমি বললাম যাও সবাই যাও, বাইরে যাও।
আমি বললাম যাও সবাই যাও বাইরে যাও।
খুব কাছের মানুষ ছিল তো, বললাম যাও সবাই বাইরে যাও।
কাছের মানুষ ছিল তো, বললাম যাও সবাই বাইরে যাও।
সবাই বাইরে গেল।
সবাই বাইরে গেল।
বলে বাবা আমারে চিনছো?
বলে বাবা আমার চিনছো?
জি চাচা আপনারে চিনতে পারছি, আপনি বলেন।
জি চাচা আপনারা চিনতে পারছি, আপনি বলেন।
বলে আমার একটা ছেলে ছিল, জানা আছে?
বলে আমার একটা ছেলে ছিল, জানা আছে?
জি আমার বড় তো ছেলেটা, সব ঠিক আছে?
জি আমার বড় তো ছেলেটা, ঠিক আছে?
হ্যাঁ, ছেলেটার বিয়ে দিছি, ছেলের একটা ছেলেও হয়েছে।
হ্যাঁ ছেলেটার বিয়ে দিছি, ছেলের একটা ছেলেও হয়েছে, আলহামদুলিল্লাহ খুশির খবর, ছেলেরও একটা ছেলে হয়েছে, তো মাশাআল্লাহ খুশির খবর।
আলহামদুলিল্লাহ খুশির খবর, ছেলেরও একটা ছেলে হয়েছে, তা তো মাশাআল্লাহ খুশির খবর।
খুশির খবর হলেও আমার জন্য খুশির খবর না।
খুশির খবর হলেও আমার জন্য খুশির খবর না।
আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমাকে গল্প শোনাতেন, অত্যন্ত মায়াবরক গল্প।
আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমাকে গল্প শোনাতেন, অত্যন্ত মায়াবরক গল্প।
আমি যখন বড় হলাম আমার সন্তানাদি হয় না।
আমি যখন বড় হলাম আমার সন্তানাদি হয় না।
শেষ বয়সে গিয়ে একটা সন্তান হলো।
শেষ বয়সে গিয়ে একটা সন্তান হলো, বাবা ছাড়া মা ভক্ত ভালো না, বাবার ভক্ত আমার ভক্ত বড্ড বেশি।
বাবা ছাড়া মা ভক্ত ভালো না, বাবার ভক্ত আমার ভক্ত বড্ড বেশি। শেষ বয়সের সন্তান আস্তে আস্তে আঙ্গুল দিয়ে দিয়ে তার হাঁটতে শেখাইছি, আঙ্গুল দিয়ে দিয়ে তার হাঁটা শেখাইছি, আঙ্গুল দিয়ে ধরে ধরে সে হাঁটতো।
শেষ বয়সের সন্তান আস্তে আস্তে আঙ্গুল দিয়ে দিয়ে তার হাঁটতে শেখাইছি, আঙ্গুল দিয়ে দিয়ে তার হাঁটা শেখাইছি, আঙ্গুল দিয়ে ধরে ধরে সে হাঁটতো।
আমি বাবা ছাড়া সে ঘুমাতো না, যেখানে যেতাম ছেলেটাকে নিয়ে যাওয়া লাগতো।
আমি বাবা ছাড়া সে ঘুমাতো না, যেখানে যেতাম ছেলেটাকে নিয়ে যাওয়া লাগতো।
হঠাৎ করে সন্তান বড় হলো, আস্তে আস্তে ধীরে বড় হলো।
হঠাৎ করে সন্তান বড় হলো, আস্তে আস্তে ধীরে বড় হলো।
সন্তান বড় হওয়ার পর বিয়ে দিলাম, সন্তানের একটা বৌমাও আছে, সন্তানের একটা ছেলেও হয়েছে, আলহামদুলিল্লাহ।
সন্তান বড় হওয়ার পর বিয়ে দিলাম, সন্তানের একটা বৌমাও আছে, সন্তানের একটা ছেলেও হয়েছে, আলহামদুলিল্লাহ।
চাচা সমস্যা কোন জায়গায়?
তখন সমস্যা কোন জায়গায়?
কোনো সমস্যা হলো এই জায়গায়, আমার স্ত্রী যিনি আছেন উনি খুব অসুস্থ, গিলাস ধরতে পারে না, ধরলে এমন করে এমন করে কাপে পানি খাওয়াই দেওয়া লাগে, খুব কষ্টের ভিতরে আছি।
সমস্যা হলো এই জায়গায় আমার স্ত্রী যিনি আছেন উনি খুব অসুস্থ, গিলাস ধরতে পারে না, ধরলে এমন করে এমন করে কাপে পানি খাওয়াই দেওয়া লাগে, খুব কষ্টের ভিতরে আছি।
বলে এখানে কষ্টের কি আছে?
এখানে কষ্টের কি আছে?
বলো কষ্টটা হলো এই জায়গায়, ওই ছেলে প্রথমে আমাকে বলছিল, আব্বা
বলে কষ্টটা হলো এই জায়গায় ওই ছেলে প্রথমে আমাকে বলছিল, আব্বা
আমরা এক ঘরে থাকি, এক ঘরের ভিতরে আলাদা ঘর নিয়ে থাকি, খুব কষ্ট হয়, আপনি দয়া করে যদি একটু বাইরে যেতেন খুব ভালো হতো।
এক ঘরে থাকি, ঘরের ভিতরে আলাদা ঘর নিয়ে থাকি, খুব কষ্ট হয়, আপনি দয়া করে যদি একটু বাইরে যেতেন খুব ভালো হতো।
ঘর থেকে বারান্দায় চলে আসলাম।
ঘর থেকে বারান্দায় চলে আসলাম।
বারান্দার থেকে কয়েকদিন আগে এই যে গভীর শীত যখন পড়েছে বছরের শুরুতে, বলে যে কয়েকদিন আগে আমার সন্তান আমাকে একটা ঘর বানিয়ে দিয়েছে, চাষ দিয়ে বাঁশ দিয়ে গাইতে।
বারান্দার থেকে কয়েকদিন আগে গভীর শীত যখন পড়েছে বছরের শুরুতে, কয়েকদিন আগে আমার সন্তান আমাকে একটা ঘর বানিয়ে দিয়ে চাষ দিয়ে বাঁশ দিয়ে গাইতে, এদিকে বানায় বাঁশই নেই বানাবে কি রে, বাঁশ দিয়ে গেছে যে সুন্দর করে ঘর বানায়, আমাকে একটা সুন্দর করে ঘর বানিয়ে দিয়েছে।
এদিকে বানায়, বাঁশই নেই তো বানাবে কি রে, বাঁশ দিয়ে গাইতে যে সুন্দর করে ঘর বানায়, আমাকে একটা সুন্দর করে ঘর বানিয়ে দিয়েছে। বাবা সুন্দর করে যে ঘরটা বানিয়ে দিয়েছে, আফসোসের কথা কিভাবে বলি, ওই যে বাতাসটা আসে, ওই চাষ ভেদ করে বাতাসটা আমাদের গায়ে এসে লাগে, একটা মাত্র কম্বল দিয়েছে, একটা মাত্র বালিশ দিয়েছে, আলাদা করে দিয়েছে, সম্পূর্ণ আলাদা করে দিয়েছে।
বাবা সুন্দর করে যে ঘরটা বানিয়ে দিয়েছে, আফসোসের কথা কিভাবে বলি, বাতাসটা আসে, চাষ ভেদ করে বাতাসটা আমাদের গায়ে এসে লাগে, একটা মাত্র কম্বল দিয়েছে, একটা মাত্র বালিশ দিয়েছে, আলাদা করে দিয়েছে, সম্পূর্ণ আলাদা করে দিয়েছে।
এখন
এখন
আমার স্ত্রীর হাতটা তো এমন করে কাঁপে, ঠিকমতো রান্নাও করতে পারে না।
আবার স্ত্রী হাতটা তো এমন করে কাঁপে, ঠিক মতো রান্নাও করতে পারে না।
আমি খেয়াল করলাম কথাগুলো যখন বলে চোখ দিয়ে গড় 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 করে পানি ঢেলে পড়ে।
আমি খেয়াল করলাম কথাগুলো যখন বলে চোখ দিয়ে গড় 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 করে পানি ঝরে পড়ে।
আল্লাহর কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন এ কি জ্বালা।
আল্লাহর কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন কি জ্বালা।
আমি বললাম যে ভাই এই সমস্যা তো আমাকে কয়রার সমস্যা, বৃদ্ধাশ্রম পর্যন্ত বানাই ফেলেছে, এ সমস্যা যশোরেও চলে আইছে নাকি?
আমি বললাম ভাই এই সমস্যা কয়রার সমস্যা, বৃদ্ধাশ্রম পর্যন্ত বানাই ফেলেছে, এ সমস্যা যশোরেও চলে আসে নাকি?
গভীর খেয়াল করে শুনেন কথাগুলো।
গভীর খেয়াল করে শুনেন কথাগুলো।
নিসা মানে হলো মহিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মেয়ে সৃষ্টি করলাম, দুই পা যে থাকে, এক পা হলো জান্নাতের ভিতরে, আরেক পা জান্নাতের বাইরে।
নিসা মানে হলো মহিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মেয়ে সৃষ্টি করলাম, দুই পা যে থাকে, এক পা হলো জান্নাতের ভিতরে, আর এক পা জান্নাতের বাইরে।
কিছু কাজ করলে আমি আল্লাহ মহিলাদের জান্নাত দিয়ে দিব, শুধু কিছু কাজ করা লাগবে।
কিছু কাজ করলে আমি আল্লাহ মহিলাদের জান্নাত দিয়ে দিব, শুধু কিছু কাজ করা লাগবে।
এই কিছু কাজের জন্য আপনারা জাহান্নামে যেতে পারেন না।
এই কিছু কাজের জন্য আপনারা জাহান্নামে যেতে পারেন না।
আপনারা দেশ চালিয়েছেন, সংসার চালিয়েছেন, সব চালিয়েছেন, সংসারও চালাবেন?
আপনারা দেশ চালিয়েছেন, সংসার চালিয়েছেন, সব চালিয়েছেন, সংসারও চালাবেন?
আপনারা কি সংসারও চালাতে চান?
আপনারা কি সংসারও চালাতে চান?
না, এটা আপনি করবেন না, এটা আপনি করতে পারেন না।
না, এটা আপনি করবেন না, এটা আপনি করতে পারেন না।
গভীর খেয়াল করে শুনেন, ও জেলিয়াখালীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ওয়ামাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা ওয়া সাআ।
গভীর খেয়াল করে শুনেন, ও জেলিয়াখালীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ওয়ামাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় কেউ যদি সফর করে, ওয়ামাই ইউহাজির ফি সাবিলিল্লাহ, আসমান থেকে জমিন পর্যন্ত যত দূরত্ব হয়, এই দূরত্বকে আমি আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় কেউ যদি সফর করে, ওয়ামাই ইউহাজির ফি সাবিলিল্লাহ, আসমান থেকে জমিন পর্যন্ত যত দূরত্ব হয়, এই দূরত্বকে আমি আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দিই।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
খেয়াল করেন কথাগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি সফর করে, আমার আল্লাহ কি দেয় তারে?
খেয়াল করেন কথাগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি সফর করে, আমার আল্লাহ কি দেয় তারে?
আসমান থেকে মোরাগামান কাসীরা ওয়া সাআ, যত দূরত্ব আসে এই দূরত্বকে আমার আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়।
আসমান থেকে মুরাগামান কাসীরা ওয়া সাআ, যত দূরত্ব আসে এই দূরত্বকে আমার আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়।
কি দিয়ে পাল্টিয়ে দেয়?
কি দিয়ে পাল্টিয়ে দেয়?
এখন এই তাফসিরটা করবো না করবো, মনিরামপুরের এক জায়গায় গিয়ে এই তাফসিরটাই ধরলাম।
এখন এই তাফসীরটা করবো না করবো, মনিরামপুরের এক জায়গায় গিয়ে এই তাফসীরটা ধরলাম।
একজন সামনে দিয়ে মুরব্বী দেখেন, সামনে কয়জন মুরব্বী বসে, সামনে তার মুরব্বী কয়, হুজুর হাসিনা কি সফর করেছে নাই, তাহলে ওর কি নেকি দেবে আল্লাহ?
একজন সামনে দিয়ে মুরব্বী দেখেন, সামনে কয়েকজন মুরব্বী বসে, সামনে তার মুরব্বী নাকি সফর করেছে নাই, তাহলে ওর কি নেকি দেবে আল্লাহ?
কাণ্ডটা শুনেছেন?
কাণ্ডটা শুনেছেন?
ও কি সফর করে চলে গেছে নাই যে আল্লাহ ওর নেকি দেবে?
ও কি সফর করে চলে গেছে যে আল্লাহর নেকি দেবে?
আমি কথা বলি যে এখন তো চলে গেছে, ও টিম তো বাদ, টিম তো বাতিল।
আমি কথা বলি যে এখন তো চলে গেছে, ও টিম তো বাদ, টিম তো বাতিল।
দেখবেন কিছু কিছু মানুষ এখন যেই দল ক্ষমতায় যাবে বা যেই দল উপরে আসে, ও সেই জায়গায় ছাতা ধরে বসে আছে, ঠিক কি না?
দেখবেন কিছু কিছু মানুষ এখন যেই দল ক্ষমতায় যাবে বা যেই দল উপরে আসে, ও সেই জায়গায় ছাতা ধরে বসে আছে, ঠিক কিনা?
আছে না?
আছে না?
আমি বলেছিলাম না, অত সহজ নয়।
আমি বলেছিলাম না, অত সহজ নয়।
আল্লাহর বন্ধু হতে গেলে নূহ আলাইহিস সালাম দাবল খাইছে, কথা বলেন ঠিক কি না?
আল্লাহর বন্ধু হতে গেলে নূহ আলাইহিস সালাম দাবল খাইছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বন্ধু হতে গেছে সর্বশেষ মোহাম্মদ রসুলুল্লাহ মার খাইয়েছে, দাবল খাইয়েছে, জেল খাইটেছে, ঘর বাড়ি ছেড়েছে।
আল্লাহর বন্ধু হতে গেছে সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ মার খাইয়েছে, দাবল খাইয়েছে, জেল খেটেছে, ঘর বাড়ি ছেড়েছে।
সুতরাং আল্লাহর বন্ধু হতে যাবে যে মার খাবে সে।
সুতরাং আল্লাহর বন্ধু হতে যাবে যে মার খাবে সে।
আল্লাহর বন্ধু হতে গেলে হামলা মামলা আসবে।
আল্লাহর বন্ধু হতে গেলে হামলা মামলা আসবে।
আল্লাহর বন্ধু হলে থেকে আদালতের মধ্যে ফাঁসিরও রায় হতে পারে, তারপর না তুমি আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু হতে গেলে আদালতের মধ্যে ফাঁসিরও রায় হতে পারে, তারপর না তুমি আল্লাহর বন্ধু।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসিবান নাস ওয়া ইউতরাকু ওয়া ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন হাসিবান নাস ওয়া ইউতরাকু ওয়া ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু অত সহজ নয়, হঠাৎ করে দল পাল্টে গেছে, তুমি এই জায়গায় এসে এই দলের উপরে ছাতা ধরে বসে আছো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু অত সহজ নয়, হঠাৎ করে দল পাল্টে গেছে, তুমি এই জায়গায় এই দলের ছাতা ধরে বসে আছো না।
আল্লাহ পাক রব্বুল এত সহজ নয়, বহুত পদক্ষেপ তোমার নেওয়া লাগবে, পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবকাশ দেবে।
আল্লাহ পাক রব্বুল এত সহজ নয়, বহু পদক্ষেপ তোমার নেওয়া লাগবে, পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবকাশ দেবে।
যেদিক ছাতা পাল্টায়, যেদিক পানি পড়ে, সেই দিক দিয়ে ছাতা ধরলে আল্লাহ মুমিন বলে ঘোষণা করবেন না।
যেদিক ছাতা পাল্টায়, যেদিক পানি পড়ে, সেই দিক দিয়ে ছাতা ধরলে আল্লাহ মুমিন বলে ঘোষণা করবেন না।
গভীর মনোযোগ দিয়ে শোনেন, যে আয়াতটা আমি নিছিলাম খুব সুন্দর আয়াত, শেষ পর্যন্ত শুনলেই বুঝতেন।
গভীর মনোযোগ দিয়ে শোনেন, যে আয়াতটা আমি লিখছিলাম খুব সুন্দর আয়াত, শেষ পর্যন্ত শুনলেই বুঝতেন।
আমি সংক্ষেপে বলি, সফর আবার দুই প্রকার।
আমি সংক্ষেপে বলি, সফর আবার দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
দুই প্রকার। এক প্রকার সফর হলো আপনি দেশের ভয়ে এমন দেশে আছেন, এই দেশে অত্যাচারের জন্য আপনি নামাজ ঠিকমতো আদায় করতে পারতেছেন না, আপনি রোজা ঠিকমতো আদায় করতে পারতেছেন না, 30টা রোজা রাখতে পারতেছেন না।
দুই প্রকার। এক প্রকার সফর হলো আপনি দেশের ভয়, এমন দেশে আছেন, এই দেশে অত্যাচারের জন্য আপনি নামাজ ঠিক মতো আদায় করতে পারতেছেন না, আপনি রোজা ঠিক মতো আদায় করতে পারতেছেন না, 30টা রোজা রাখতে পারতেছেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দেশের ভয়ে কেউ যদি সফর করে বিদেশে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা হলো এক প্রকার সফর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দেশের ভয়ে সফর করে বিদেশে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা হলো এক প্রকার সফর।
আর দুই প্রকার সফর হলো আমার নবী যে চলে গেছিলেন, নবী যে সফর করে চলে গেছিলেন মক্কা থেকে মদিনায়, এটা হলো এক প্রকার সফর।
দুই প্রকার সফর হলো আমার নবী যে নবী যে সফর করে চলে গেছিলেন মক্কা থেকে মদিনায়, এটা হলো এক প্রকার সফর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুই প্রকার সফর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুই প্রকার সফর।
এক প্রকার সফর করেছিলেন হাফেজ আবুল বারাকাত, মাদ্রাসার লাইনে পড়াশোনা শেষ করে, খুব খেয়াল করেন, মাদ্রাসার লাইনে ইনি পড়াশোনা শেষ করে আবুল বারাকাতের হুজুরকে ডাক দিয়ে বললেন, হুজুর আমার নিয়াত থাকে একটা নিয়াত আছে।
এক প্রকার সফর করেছিলেন হাফেজ আবুল মাদ্রাসার লাইনে পড়াশোনা শেষ করে, খুব খেয়াল করে, মাদ্রাসার লাইনে উনি পড়াশোনা শেষ করে আবুল বারাকাতের হুজুরকে ডাক দিয়ে বললেন, হুজুর আমার নিয়াত থাকে একটা নিয়াত আছে।
আবুল বারাকাতের হুজুর ডাক দিয়ে বললেন, তুমি তো হেফজ শেষ করছো, হাফেজ হয়েছো, কোথায় যাবো এখন?
আবুল বারাকাতের হুজুর ডাক দিয়ে বলেন, তুমি শেষ করছো, হাফেজ হয়েছো, কোথায় যাবো এখন?
ডাক দিয়ে বলে, হুজুর আমি পড়েছি যে কোরআন মুখস্থ করে, কোরআন পড়ায়, পড়ে আর অন্যজনকে পড়ায়,
ডাক দিয়ে বলে, হুজুর আমি পড়েছি যে কোরআন মুখস্থ করে, কোরআন পড়ে আর অন্যজনকে পড়ায়,
সে নাকি উত্তম ব্যক্তি।
সে নাকি উত্তম ব্যক্তি।
আমি খুব একটা পরিকল্পনা নিয়েছি মাথার ভিতরে, খুব একটা পরিকল্পনা ধরেছি।
আমি খুব একটা পরিকল্পনা নিয়েছি মাথার ভিতরে, খুব একটা পরিকল্পনা ধরেছি।
বলে কি?
বলে কি?
বলে আমি বাড়িতে একটা হেফজখানা করব, একটা প্রতিষ্ঠান করব, প্রতিষ্ঠান করে ছেলে মেয়েদেরকে আমি পড়াবো।
বলে আমি বাড়িতে একটা হেফজখানা করব, একটা প্রতিষ্ঠান করব, প্রতিষ্ঠান করে ছেলে মেয়েদেরকে আমি পড়াবো।
আবুল বারাকাতের হুজুর বললেন, তোমার নিয়াতটা খুব সহি সুন্দর, কিন্তু আমার কাছে একটা সুন্দর কথা আছে।
আবুল বারাকাতের হুজুর বললেন, তোমার নিয়াত খুব সহি, কিন্তু আমার কাছে একটা সুন্দর কথা আছে।
বলেন কি?
বলেন কি?
বলে এখান থেকে মাইল মাইল দূরে দ্বীপটার নাম হলো মালদ্বীপ।
বলে এখান থেকে মাইল মাইল দূরে দ্বীপটার নাম হলো মালদ্বীপ।
কি দ্বীপ?
কি দ্বীপ?
কথা খেয়াল করেন, দ্বীপটার নাম হলো মালদ্বীপ।
কথা খেয়াল করেন, দ্বীপটার নাম হলো মালদ্বীপ।
এই মালদ্বীপের ভূমিতে এখন আল্লাহ বলে কে জানে না, নবীকে জানে না, বোঝে না।
এই মালদ্বীপের ভূমিতে এখন আল্লাহ বলে কে জানে না, নবীকে জানে না, বোঝে না।
তুমি যদি ওখানে গিয়ে ইসলাম প্রচার করতে পারো, ইসলাম প্রসার করতে পারো, আমার মনে হয় আমার আল্লাহ তোমার এই নিয়াতকে কবুল করে নিয়ে পড়েন।
তুমি যদি ওখানে গিয়ে ইসলাম প্রচার করতে পারো, ইসলাম প্রসার করতে পারো, আমার মনে হয় আমার আল্লাহ তোমার এই নিয়াতকে কবুল করে নিয়ে পড়েন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললেন ঠিক আছে, আমার তো আব্বা আম্মা আছে, একটু পারমিশন নিয়ে দেখি কি বলে।
বলেন ঠিক আছে, আমার তো আব্বা আম্মা আছে, একটু পারমিশন নিয়ে দেখি কি বলে।
আব্বা আম্মার কাছ থেকে পারমিশন নিলেন, পারমিশন গ্রান্টেড হয়ে গেল।
আব্বা আম্মার কাছ থেকে পারমিশন নিলেন, পারমিশন গ্রান্টেড হয়ে গেল।
পারমিশন নিয়ে তখন নৌকায় আরোহণ করলো।
পারমিশন নিয়ে তখন নৌকায় আরোহণ করলো।
এখান থেকে তো অনেক দূর, নৌকায় যেতে হয়, নৌকা ছাড়া গাড়িতে যাওয়া যায় না।
এখান থেকে তো অনেক দূর, নৌকায় যেতে হয়, নৌকা ছাড়া গাড়িতে যাওয়া যায় না।
উনি পা দিলেন আর দোয়া বললেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
উনি পা দিলেন আর দোয়া করলেন, বিসমিল্লাহি মাজরিহা মুরসাহা
এই দোয়া পড়ে, অনেক লম্বা তাফসীর, এই দোয়া পড়ে তিনি যখন নৌকার ভিতরে আরোহণ করলেন, কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি ভালো কাজের জন্য যাচ্ছ আর আমি পরীক্ষা নেব না, তা তো হয় না।
এই দোয়া পড়ে অনেক লম্বা তাফসীর, এই দোয়া পড়ে তিনি যখন নৌকার ভিতরে আরোহণ করলেন, কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি ভালো কাজের জন্য যাচ্ছ, আমি পরীক্ষা নেব না, তা তো হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ ভালো কাজের জন্য যাবে আর আমি আল্লাহ তার পরীক্ষা করব না, তা তো হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ ভালো কাজের জন্য যাবে আর আমি আল্লাহ করবো না, তা তো হয় না।
আল্লাহ পাক নদীকে অর্ডার দিলেন, নদী কোন ফাঁক হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে নদী ফাঁক হয়ে গেল।
নদীকে অর্ডার দিলেন, নদী কোন ফাঁক হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে নদী ফাঁক হয়ে গেল।
সঙ্গে সঙ্গে নদী ফাঁক হয়ে গিয়ে ওর নৌকাটা ওই নদীর ভিতরে ডুবায়া দিল।
সঙ্গে সঙ্গে নদী ফাঁক হয়ে গিয়ে নৌকাটা ওই নদীর ভিতরে ডুবায়া দিল।
উনি একদিন নয়, দুই দিন নয়, টানা 39 দিন নদীর ভিতরে ছিলেন।
উনি একদিন নয়, দুই দিন নয়, টানা 39 দিন নদীর ভিতরে ছিলেন।
এবার হামুগাড়া দিয়ে আস্তে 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 হঠাৎ করে দেখে মাথার ভিতরে কি একটা বেঁধে গেল।
এবার হামুগড়া দিয়ে আস্তে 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 হঠাৎ করে দেখে মাথার ভিতরে কি একটা বেঁধে গেল।
উনি হাত দিয়ে যখন চোখটা মিলিয়ে দিলেন, চোখটা মেলায় দেখলেন এই দ্বীপটা আস্তে আস্তে হামল গড়া দিয়ে হামল গড়া দিয়ে একটা লোকের কাছে জিজ্ঞাসা করলেন, বললেন ভাই এটা এই জায়গাটার নাম কি?
উনি হাত দিয়ে যখন চোখটা মিলিয়ে দিলেন, চোখটা মেলায় দেখলেন এই দ্বীপটা আস্তে আস্তে হামল গড়া দিয়ে একটা লোকের কাছে জিজ্ঞাসা করলেন, ভাই এই জায়গাটার নাম কি?
বলে এই জায়গাটার নাম হলো মালদ্বীপ।
বলে এই জায়গাটার নাম মালদ্বীপ।